হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববী পাকা করছিলেন, তিনি দেয়াল তৈরি করলেন নকশি পাথর ও চুন সুরকি দিয়ে, খুঁটি দেন নকশা করা পাথরের, ছাদ বানান সেগুন কাঠ দিয়ে। তখন সাহাবীদের বিরূপ মন্তব্যের প্রেক্ষিতে বলেছিলেন, তোমরা আমার উপর অনেক বাড়াবাড়ি করছো, অথচ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে অনুরূপ একটি ঘর তৈরি করবেন। এই হাদিস অনুযায়ী হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববী পাকা ও সৌন্দর্যমণ্ডিত করার উদ্যোগ নিলে সাহাবীরা প্রতিবাদ করেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ পাকা করেননি, বরং করতে নিষেধ করেছেন। কিন্তু হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী সৌন্দর্যমণ্ডিত করলেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে অনুরূপ ঘর তৈরি করবেন। অর্থাৎ যে যেমন মসজিদ নির্মাণ করবে বেহেশতে তার ঘর অনুরূপ হবে। তাহলে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর হবে তার সময় মসজিদ যেমন ছিল। একাধিক বর্ণনা অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশাসনের সময় মসজিদে বৃষ্টির পানি পড়ত। মেঝে ছিল বালু, যা রোদে প্রচণ্ড গরম এবং বৃষ্টির পানিতে কাদা হয়ে যেত। মসজিদের ভিতর দিয়ে কুকুর হাঁটত। সুতরাং মোহাম্মদ বিন সালমান বা দুবাইয়ের শেখদের জন্য বেহেশতের রাজপ্রাসাদ বানানো হবে, কারণ তারা প্রাসাদোপম মসজিদ বানাচ্ছেন। আর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতেও বৃষ্টিতে ভিজলেন, বেহেশতেও ওনার জন্য অনুরূপ একটি ঘর বানানো হবে।